আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে ৫ মিনিটেই তৈরি করব ডিম দিয়ে মজাদার নাস্তার রেসিপি। তা আমি ডাউলের চামচের ৯ চামচ পরিমাণ চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। আমি ২ চামচ পরিমাণ লবণ দিয়ে নেব। পেঁয়াজ, বেশ কয়েকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর কয়েকটা শুকনো মরিচ কুচি করে নিয়েছি। এগুলো সবগুলো দিয়ে নেব। আমি ২টা ডিম ভেঙে নিয়েছিলাম, ২টা ডিমও দিয়ে দেব। এবার আমি উষ্ণ গরম পানি দিয়ে এটা আস্তে আস্তে ফেটিয়ে নেব। একবারে বেশি পানি ব্যবহার করব না, করলে এটা পাতলা হয়ে যেতে পারে। আমার ১.৭৫ কাপ পরিমাণ পানি লেগেছে এটা গোলাতে। আমি এটা ভালো করে ফেটে নেব। আপনারা কে কে বাসায় এই পিঠেটা খান বা কে কে খেয়েছেন? আমার কাছে তো বেশ ভালো লাগে। আমি আস্তে আস্তে পানি দিয়ে এটা ফেটে নেব। তা আমার ফেটানো হয়ে গেছে। আমি ডাউলের চামচের ১ চামচ করে এই প্যানে একটা দিয়ে নেব। এটা খেতে ভারী মজা লাগে। আমি ১ চামচ করে নিয়ে চারিদিকে ছড়িয়ে দেব যাতে এটা পাতলা হয় এবং মচমচে হয়। তা আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা? আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাকে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। এটা যে খেতে কতটা মজা, আপনারা বাসায় করে খাবেন, খুব মজা লাগে, বারবার খেতে ইচ্ছে করবে আপনাদের। আমি একে একে সবগুলো ভেজে নেব। তা আমার সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর মচমচে, এটা খেতে যে এত স্বাদ লাগে। এই নাস্তাটা আপনারা বাসায় করে খাবেন। আর কার কার ভালো লাগলো আমার এই নাস্তার ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।